সৃষ্টির পর মানুষের প্রথম আবাস ছিল জান্নাত, যেখানে কোথাও কোনো অশান্তি নেই, অভাব অনটন নেই, দুশ্চিন্তা নেই। চারিদিকে ফুলে ফলে ভরা, যা চাই সবই পাওয়া যায়। মানুষ তথা আমাদের আদি পিতা আদম আলাইসাল্লাম ও আদিমাতা হাওয়া আলাইসাল্লাম সেখানে খুব সুখী দিন কাটাচ্ছিলেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি বললাম, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো এবং যেখানে যা ইচ্ছা খাও, কিন্তু এই গাছের কাছে যেও না, গেলে তোমরা সীমালঙ্ঘনকারীদের মধ্যে সামিল হবে। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ। কিন্তু অভিশপ্ত ইবলিশের ষড়যন্ত্রের শিকার হয়ে মানুষকে একসময় দুনিয়াতে অবতরণ করতে হয়। যেহেতু সে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকৃত জানানোই অভিশপ্ত হয়েছে, তাই তার লক্ষ্য ছিল আদম আলাইহিসসালামের ওপর এর প্রতিশোধ নেওয়া। তাই সে প্রথমে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের খুব কাছে আপনজন হয়ে গেল এবং নানা কথায় তাদের ভোলাতে লাগল। এক পর্যায়ে সে বলল, তোমাদের রব তোমাদের ওই গাছটির কাছে যেতে নিষেধ করেছেন এই জন্যে যে ওই গাছের ফল খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে কিংবা তোমরা এখানে চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। সূরা আরাফ আয়াত কুড়ি। এক পর্যায়ে সে তাদের উভয়ের কাছে কসম খেয়ে বলল যে আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। সূরা আরাফ আয়াত একুশ। এইভাবেই সে আদম ও হাওয়াকে সম্মত করে ফেলল এবং তার প্রতারণার জালে আটকে গিয়ে তারা উক্ত নিষিদ্ধ বৃক্ষের ফল আস্বাদন করালো। ফলে সঙ্গে সঙ্গে তাদের গুপ্তাঙ্গ প্রকাশিত হয়ে পড়ল এবং তারা তড়িঘড়ি গাছের পাতা দিয়ে তা ঢাকতে লাগল। আল্লাহ তাদের ডেকে বললেন, আমি কি তোমাদের ওই বৃক্ষের কাছে যেতে নিষেধ করিনি এবং বলিনি যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? সূরা আরাফ আয়াত বাইশ। তখন তারা অনুতপ্ত হয়ে বলল, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের ওপর জুলুম করেছি, যদি আপনি আমাদের ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফ আয়াত তেইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বললেন, তোমরা জান্নাত থেকে নেমে যাও, তোমরা একে অপরের শত্রু, তোমাদের অবস্থান হবে পৃথিবীতে এবং সেখানেই তোমরা একটি নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত সম্পদ রাজি ভোগ করবে। সূরা আরাফ আয়াত চব্বিশ। তিনি আরও বললেন যে তোমরা পৃথিবীতেই জীবনযাপন করবে, সেখানেই মৃত্যুবরণ করবে এবং সেখান থেকেই তোমরা পুনরুত্থিত হবে। সূরা আরাফ আয়াত পঁচিশ। এইভাবেই মানবজাতি জান্নাত থেকে পৃথিবীতে আসে। যেদিন পৃথিবীতে তারা আসে সেদিনটি ছিল জুমার দিন বা শুক্রবার। হাদিস শরীফে এর প্রমাণ পাওয়া যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনে তাকে জান্নাতে দাখিল করা হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। মুসলিম হাদিস। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।